Welcome to educational life YouTube channel থেকে অজয় স্যার। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে চব্বিশ যে ডিসেম্বর দু হাজার তেইশে যে প্রাইমারি পরীক্ষাটা হয়ে গেল, প্রাইমারি টেটের পরীক্ষাটা, সেই পরীক্ষায় যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, পরীক্ষার প্রশ্নের ধরন কেমন ছিল, গত বছরে অর্থাৎ দু হাজার বাইশে পাশের হার কেমন ছিল এবং এই বছরে পাশের হার কত হতে চলেছে, এবং এই নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমে বলি যে একটা পরীক্ষা সারা পশ্চিমবাংলার পশ্চিমবঙ্গের একটা বড় একটা রাজ্যের যে পরীক্ষা ব্যবস্থার মধ্যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া, এটা একটা খুবই দুঃখজনক ঘটনা। বারোটায় পরীক্ষা শুরু, একটার অর্থাৎ একটার আগে প্রশ্ন ফাঁস হয়ে যাওয়া, এই যে বিষয়টা এবং হুবহু প্রশ্নের সাথে মিল, এ সেটের এ সেটের সাথে কিন্তু যে ভাইরাল প্রশ্নটা বাইরে ঘুরছে তার সাথে মিল আছে, এবং এগুলো শুনলে পরীক্ষার্থী যারা তাদের কি মনোবল তো এমনি ভেঙে যাবে। যাই হোক, দু হাজার বাইশের পরীক্ষায় কত পাস করেছিল? যে পরীক্ষার্থী ছিল ছ লক্ষ ছ লক্ষ কুড়ি হাজারের কাছাকাছি কিন্তু পরীক্ষার্থী ছিল দু হাজার বাইশে। তার মধ্যে পাশ করেছিল দেড় লাখের কাছাকাছি, দেড় লক্ষ কিন্তু পাশ করেছে। তাহলে ছ লক্ষ ছ লক্ষ কুড়ির মধ্যে দেড় লক্ষ পাশ করেছে। এবছর শুধু বিএডরা আছে, এবছরে তাহলে কত cut off হতে পারে, অর্থাৎ পাশের হার কত হতে পারে, প্রশ্নের ধরন কেমন ছিল? প্রথমে বলি, প্রশ্নের ধরন কিন্তু যথেষ্ট শক্ত ছিল। যত দিন যাচ্ছে তত কিন্তু টেটের প্রশ্নের পত্রের মান বাড়ছে এবং পরীক্ষার্থীর সংখ্যার সাথে যে প্রশ্নের যে প্রশ্ন ধরনটা কিন্তু শক্ত ছিল। প্রশ্নের ধরন শক্ত হওয়ার জন্য আমার মনে হচ্ছে, এটা ব্যক্তিগত ধারণা, যে এবছর যে তিন লক্ষ কাছাকাছি যে পরীক্ষার্থী শুধুমাত্র যেটা পরীক্ষা দিচ্ছে, সে তার মধ্যে কত জন পাশ করতে পারে। তাহলে ছ লক্ষর মধ্যে দেড় লক্ষ পাশ করেছিল, এবছর তিন লক্ষের মধ্যে প্রশ্নের ধরন শক্ত, তারপরে এভাবে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে পরীক্ষার্থী যে অন্তত ষাট থেকে সত্তর হাজারের মধ্যে ঘোরাফেরা করবে পাশের হারটা, ষাট থেকে সত্তর হাজার এর মধ্যে পাশের হার কিন্তু ঘোরাফেরা করবে। তিন লক্ষের মধ্যে ষাট থেকে সত্তর হাজার কিন্তু পাস করবে। প্রশ্নের ধরন কিন্তু যত দিন যাচ্ছে তত শক্ত হচ্ছে এবং এই ধরনের প্রশ্ন ফাঁসের মতো ঘটনা, এটা কিন্তু খুব দুঃখজনক ঘটনা। আমাদের এই হতাশা ছাড়া কোনো উপায় নেই, আমাদের প্রতিবাদ জানাতে হবে। আমাদের ছাত্র যারা, তারাই কিন্তু পরিস্থিতির শিকার, কিছু বলার নেই, মুখের ভাষা হারিয়ে গেছে। অনেক সময় মুখে কুলুপ পেতে বসে থাকতে হয়, কেন আমাদের দেখতে হয় কি আমরা বুঝে উঠতে পারি না যে কি ঘটনা ঘটছে। এইরকম শিক্ষা ব্যবস্থায় এত নৈরাজ্য, এই জিনিসগুলো মানে আর ভাবনার অতীত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আশা করতে পারি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।